যেখানে উন্মাদ খ্যাপা, মানে তাকে চারটে পাঁচটা লোক ধরে রাখতে পারছে না, এরকম পরিস্থিতির মধ্যে সেই খ্যাপাকে এখানে নিয়ে আসে। নিয়ে এসে এখানে মায়ের পিছনে যে মায়ের ঘাট পুকুর, সেই পুকুরে স্নান করিয়ে এখানে কোনো রকমে ধরে বসিয়ে মায়ের কাছে পুজো টুজো করিয়ে, আর ওই যে লোহার বালা ঠাকুরমশাই বললেন, লোহার বালা হাতে পরিয়ে দেওয়ার পর চাঞ্চল পুষ্প খেয়ে নেওয়ার পর থেকেই কিন্তু আমরা নিজে চোখে দেখেছি সেই রুগী মানে বাঘের মতো যে লাফাচ্ছে, সে একদম মানে কি বলবো খরগোশের মতন চুপচাপ হয়ে যায়, নিজের চোখে দেখা।
আমাদের এই মা হচ্ছে সিদ্ধেশ্বরী মা।
সিদ্ধেশ্বরী মা।
সিদ্ধেশ্বরী মা।
আচ্ছা, কিন্তু মাকে খ্যাপাকালী,
খ্যাপাকালী মা প্রসিদ্ধ। ওই মায়ের যে পাগল রুগীরা আসে ভালো হয়, ওই জন্য মায়ের খ্যাপাকালী নামে প্রসিদ্ধ।
ওই জন্য কি মায়ের মন্দিরের নাম খ্যাপাকালী?
হ্যাঁ, ওই জন্যই মায়ের নাম খ্যাপাকালী, মানে খ্যাপা দিকে মা কৃপা করেন এবং ভালো করে দেন, এইটাই মায়ের মাহাত্ম্য।
নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&Dতে। আজ এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার তিরোল গ্রামে। এই গ্রামে অবস্থান করছেন মা ভবতারিণী। ভারতবর্ষের আনাচে কানাচে আছে অজস্র দৈবস্থান। ভক্তির টানে পরিবারের অতি ঘনিষ্ঠ লোকজনকে নিয়ে ছুটে যান অসংখ্য ভক্ত। তাদের প্রয়োজন নিবেদন করেন দেবতার কাছে। বহু মানুষের মনস্কামনা পূরণ হয়। আজ আপনাদের এমন এক মন্দিরে নিয়ে যাব, যেখানে এলে নাকি সব জায়গা থেকে নিরাশ হওয়া মানসিক ভারসাম্যহীন রোগীরাও সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এই মন্দির 600 বছরের পুরানো। কথিত আছে, শ্রী রামকৃষ্ণের স্ত্রী মা সারদা তার মানসিক ভারসাম্যহীন বৌদিকে নিয়ে এসেছিলেন দেবী কালীর মন্দিরে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প তিরোলের বালা গল্পে এই মন্দিরের বর্ণনা আছে। এক জমিদার বাড়ির দুর্গা প্রতিমার মুকুট দীপাবলির সময় পরানো হয় দেবী খ্যাপাকালীকে। যে কোনো মানসিক রুগী এই মন্দিরে এলে সুস্থ হয়ে ফিরে যান। বহু ভক্ত আসেন এই মন্দিরে। তিরোল খ্যাপাকালী মন্দির প্রায় 600 বছরের পুরানো।
কথিত আছে, এক সাধু দেবীর পূজা জঙ্গলের মধ্যে করতেন। মৃত্যুপথযাত্রী সাধু স্বপ্নাদেশ পেয়ে তিরোলের তৎকালীন জমিদার চক্রবর্তীদের হাতে দেবীর আরাধনার ভার দেন। তিরোলের দেবীমা হলেন সিদ্ধেশ্বরী কালীমাতা, কিন্তু মানসিক ভারসাম্যহীন রোগীদের সুস্থ করে তোলেন বলে ভক্তরা মাকে ডাকেন খ্যাপাকালী নামে। মায়ের দুই পাশে আছে ডাকিনী ও যোগিনী।
এখান থেকে বহু দূর দেশ থেকে রুগীরা আসে, পাগল রুগী, মাথা খারাপ রুগী, তারা মায়ের কাছে আসে। আমাদের মায়ের বালা পরানো হয়, লোহার বালা। মায়ের কাছে অভিষেক করে তার কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো বলে দিয়ে বালাটা পরানো হয়। ওই লোহার বালাটা হাতে এক বছর থাকে। এক বছরের কিছু আমাদের নিয়মকানুন আছে, সে এক বছর সেই নিয়মটা মানতে হবে। যে তারপরের বছর সে আসবে, আসে ভালো হয়ে আসবে, একদম মানে ওই অবস্থায় আসবে না, এত সুন্দরভাবে ভালো হয়ে মায়ের কাছে আসবে। তখন আমরা এই লোহার বালাটা হাত থেকে খুলে দেবো, দিয়ে মায়েরই অভিষিক্ত তামার বালা একটা উপর হাতে দিয়ে দেওয়া হয়। ওইটা সারা জীবনভর থাকবে। হ্যাঁ, তাতে মা সুস্থই থাকবে,
আচ্ছা,
ভালোভাবেই মায়ের অশেষ করুণা। আমরা নিজেরাই বুঝতে পারি না একটা লোহার বালা মায়ের কী মাহাত্ম্য। একটা উন্মাদ খ্যাপা তাকে চেন দিয়ে হাতে পায়ে বেঁধে নিয়ে আসছে, আমরা দেখেও অবাক হয়ে যাই কি মায়ের অশেষ করুণা।
এক বছর বাদে উনি নিজে হেঁটে হেঁটে নিজে নিজেই আসছেন মায়ের মন্দির।
একদম নিজে হেঁটে হেঁটে মায়ের মন্দিরে আসবে, যেমন মাকে যা মানত করে, মানত তো করা আমরা জানতে পারবো না তার মনের মধ্যে কী আছে না আছে, সেই মানতটা মায়ের কাছে এসে পুজো দেবে। দিয়ে আমরা এই বালাটা খুলবো, দিয়ে ওপর হাতে শান্তি বালা, তামার আরোগ্য বালা, শান্তি বালা আর কি, ওইটা থাকলে কী হবে, ও আর সারা যে লাইফ ভোর এই জিনিসটা আর হবে না।
হুম।
ওইটার জন্য একটা গার্ড দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা ঠাকুর ভাই, মন্দিরের বাইরে দেখলাম যে অনেক তালা, সরি, অনেক আপনার বালা আপনার রয়েছে, এগুলো কিসের বালা?
বালা। হ্যাঁ, ওই বালা, হ্যাঁ এ বলছি ওই বালাগুলো ভালো হয়ে খুলে যাওয়া, ওই এক বছর হবে, আসবে ভালো আসলে ওই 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 বালাগুলো খুলে দেওয়া হবে। ভালো অবস্থায় ওই বালা খুলে দিয়ে তামার আর শান্তি বালা দেওয়া হয়।
আচ্ছা, ওই যে বালাগুলো মানে ওনারা পরে আসেন, এক বছর থাকেন, থাকার পর খুলে দিয়ে এত বালা জমেছে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ এত বালা ওইভাবে আবার বেশি রকম হলে গর্ত করে গেড়ে দেওয়া হয়, আবার জমে যায়, এইভাবেই চলতে থাকে।
আচ্ছা আচ্ছা, এখনও তো যা দেখি প্রচুর বালা ঝুলছে।
প্রচুর বালা, আবার এমন একটা সময় আসবে বালা রাখা যাবে না, গর্ত করে গেড়ে দিতে হবে, আবার বালা জমে যাবে।
আচ্ছা, আবার নতুন করে তখন আরম্ভ হয়।
প্রতিদিন এইভাবেই চলছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর আবার শুনেছি স্বয়ং মা সারদা নাকি এখানে এসেছিলেন, এ কথা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্য ঘটনা। মা সারদা মা রাধু মাকে নিয়ে এসেছিলো, আমার ভাইজিকে নিয়ে এসেছিলো।
ভাইজিকে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, রাধু মা, ওই মাতারই একটু অসুবিধে হয়েছিল।
কি হয়েছিল রাধু মায়ের?
মানে এ সমস্তটা ওই ওই মানে আমাদের কতটুকু জানা আছে, যেটুকুই আমাদের বাপ ঠাকুরদার আমাদের জানা কথা, ওই মা সারদা মা ওই রাধু মাকে নিয়ে এসেছিলো, মাথা খারাপ অবস্থাতে মায়ের বালা পরিয়ে নিয়ে গেছিলো।
আচ্ছা,
যার জন্য এখনও বুকু জল থেকে মিশন থেকে মহারাজরা আসে, এমনকি বেলুড় মঠ থেকে মহারাজরা আসে মাকে দর্শন করতে। মায়ের প্রচুর লীলা খেলা, মানে আমরা বলতে পারবো না মায়ের কী লীলা খেলা, যেটুকু জানি এর মধ্যে ভুল ভ্রান্তি মা ক্ষমা করবে আমাদেরকে।
মায়ের কিছু অলৌকিক কাহিনী।
অলৌকিক কাহিনী বলতে কি, মানে মা এ পুজো করি তো, পুজো করতে করতে মায়ের কোনো বিঘ্ন ঘটলে কিছু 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 অনুভব করা যায়। হ্যাঁ, মা যে প্রকৃত আছে সেটা প্রকৃত অনুভব করা যায়। যে যা মনে ইচ্ছা মায়ের কাছে জানিয়ে যায়, সে মা পূরণ করে ভালো।
মায়ের মন্দিরের কাছে পরিচয় হয়ে গেল ভাইয়ের সাথে। ভাই, তোমার নামটা কি?
আমার নাম তুহিন মণ্ডল।
আচ্ছা, এটা কোন জেলা?
এটা এটা হুগলি জেলা।
মায়ের মন্দির কোন জেলাতে? হুগলি জেলায়। আচ্ছা, মায়ের মন্দিরে আসতে গেলে ধরো কলকাতা থেকে বা বর্ধমান থেকে বা দুর্গাপুর থেকে মানুষ যদি আসে, কিভাবে আসবে? আসার কি ব্যবস্থা আছে?
আসার আমাদের কাছেই আছে arambagh শহর। আপনি যদি বর্ধমানে থেকে আসছেন, বর্ধমান থেকে আরামবাগের বাস ধরে আরামবাগে আসবেন।
হুম,
arambagh থেকে টোটোয় বললেই হবে যে আপনি তিরোলে আসবেন। এই গ্রামটার নাম হচ্ছে তিরোল গ্রাম।
আচ্ছা,
টোটোয় বলবেন, টোটো বলবে তিরোল গ্রামে যাব কি তিরোল গ্রামে।
তিরোল গ্রামে যাব। আচ্ছা, কত ভাড়া নেবে arambagh থেকে তিরোল গ্রামে আসতে? টোটো ভাড়া কত?
arambagh থেকে তিরোল গ্রামে আসতে 40 টাকা নেবে
40 টাকা টোটো ভাড়া পার হেড।
পার হেড। না না, আসতে 20 টাকা, যেতে 20 টাকা, যেতে 20 টাকা Per head.
আচ্ছা আচ্ছা, আসতে 20 টাকা, যেতে 20 টাকা পার হেড। আচ্ছা, আমার ভাড়া অনেকটাই কম। কোথাও কতটা দূরত্ব এখান থেকে arambagh?
arambagh ও 5-10 কিলোমিটার।
5-10 কিলোমিটার। আচ্ছা, আর কলকাতা থেকে আসতে গেলে মানে এখানকার আসতে গেলে মোটামুটি আরামবাগই আসতে হবে।
আমি 1 মিনিট কলকাতা আরামবাগই আসতে হবে, ট্রেন তো আরামবাগই।
আচ্ছা,
কলকাতা থেকে হাওড়ায়, মানে হাওড়া থেকে ট্রেন ধরে arambagh আসছেন,
arambagh থেকে টোটো।
তো arambagh থেকে স্টেশনেই নামলেই আপনি টোটো পেয়ে যাবেন।
আচ্ছা,
টোটোকে বললেই হবে যে তিরোলের মায়ের মন্দির যাবো, খেপাকালী, আর কাছে বলার দরকার নেই।
আর কিছু বলার দরকার নেই। আচ্ছা, ভাইয়ের নামটা আমি জানবো।
তুহিন মণ্ডল।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই গ্রামে, তিরোল গ্রামে।
তিরোল গ্রামেই। আমরা এসেছি মায়েরই পুকুর পাড়ে। এই হচ্ছে মন্দির, মন্দিরের গায়ে রয়েছে এরকম একটি পুকুর। ভাই নিয়ে এলো। এবং পুকুরটি দেখো বাঁধানো বেশ, এবং ভালোই জল আছে। ওইখানে দেখো হাঁস চড়ে বেড়াচ্ছে। আচ্ছা, এই পুকুরে কি করে মানুষ এসে?
মানুষ এসে এখানে যারা রুগী আসে বা মায়ের যে কোনো ব্যক্তি রুগী ছাড়াও এই পুকুরটা স্নান করতে পারেন।
আচ্ছা,
স্নান করে মায়ের পুজো দেয়, মায়ের পুজো দেয়।
স্নান করে মায়ের পুজো দেন।
এবার আমাদের তো গ্রাম, আমরা তো আর স্নান করি না, বাড়ি থেকে স্নান করে আসি।
আচ্ছা, বাড়ি থেকে স্নান করে আসো। আচ্ছা, অনেকে মন্দির পরিক্রমা করেন, আমরা মন্দিরের চারধারটা একটু ঘুরিয়ে দিচ্ছি। এদিকটা তোমাদেরকে দেখালাম। আর সামনেই রয়েছে নাট মন্দির, এর সামনেই রয়েছে নাট মন্দির, এখানে মায়ের মন্দির। আর আমরা রয়েছি পেছন দিক দিয়ে একবার ঘুরিয়ে দিচ্ছি। এখানে একটি জবা গাছ রয়েছে মায়ের মন্দিরের ঠিক পেছনেই। এখানেও তোমার গাছ রয়েছে পাশ দিয়ে।
খুব নির্জন পরিবেশ, মাটির দোতলা বাড়ি দেখো সামনেই, বুঝতে পারছো কীরকম পরিবেশ, শান্ত কোলাহল মুক্ত এক পরিবেশে বিরাজ করছেন মা।
কথা বলতে কি, এখানে মায়ের অশেষ করুণা, অশেষ করুণা। কারণ এই কারণেই আমাদের পাশাপাশি যেহেতু বাড়ি, আমরা দেখেছি যে ঠাকুরমশাই যেটা বললেন যে এখানে উন্মাদ খ্যাপা, মানে তাকে চারটে পাঁচটা লোক ধরে রাখতে পারছে না এরকম পরিস্থিতির মধ্যে সেই খ্যাপাকে এখানে নিয়ে আসে। নিয়ে এসে এখানে মায়ের পিছনে যে মায়ের ঘাট পুকুর, সেই পুকুরে স্নান করিয়ে এখানে কোনো রকমে ধরে বসিয়ে মায়ের কাছে পুজো টুজো করিয়ে, আর ওই যে লোহার বালা ঠাকুরমশাই বললেন, লোহার বালা হাতে পরিয়ে দেওয়ার পর চাঞ্চল পুষ্প খেয়ে নেওয়ার পর থেকেই কিন্তু আমরা নিজে চোখে দেখেছি সেই রুগী মানে বাঘের মতো যে লাফাচ্ছে, সে একদম মানে কি বলবো খরগোশের মতন চুপচাপ হয়ে যায়, নিজের চোখে দেখা। এবং সেই রুগী আস্তে আস্তে সুস্থ হয়ে এক বছর পরে এসে ওই যে বললেন লোহার বালা খুলে দিয়ে সেই বালাকে ছুলিয়ে দিয়ে আবার তামার বালা পরিয়ে দেয়। তো এরকম আমরাও দেখেছি। হ্যাঁ, সত্যি কথা বলতে কি যে মায়ের অশেষ কৃপা, কারণ মায়ের কাছে বহু খ্যাপা আজকে ভালো হয়ে যে মা মোটামুটি এই এলাকা কেন মানে সারা ভারতবর্ষেও মায়ের নাম প্রচার হয়েছে এই খ্যাপা রুগীকে ভালো করার জন্যে।
তো ওই জন্য কি মায়ের মন্দিরের নাম খ্যাপাকালী?
হ্যাঁ, ওই জন্যই মায়ের নাম খ্যাপাকালী, মানে খ্যাপা দিকে মা কৃপা করেন এবং ভালো করে দেন, এইটাই মায়ের মাহাত্ম্য।
হ্যাঁ, এমনি তো মা তো ভবতারিণী,
হ্যাঁ, এমনি মা ভবতারিণী
কিন্তু খ্যাপাদের ভালো করেন বলেই মাকে আপনারা এখানে সবাই ডাকেন খ্যাপাকালী।
খ্যাপাকালী।
আচ্ছা, আর আরেকজনকে পেয়ে গেছি, দিদিকে।
ভালো করা তো ভালো করা তো নয়, মা সবই ভালো করে।
দিদি কোথা থেকে আপনি আসছেন?
আমার এখানেই বাড়ি।
আপনার এখানেই বাড়ি?
যে কথা বললেন আপনি, ওটি আমার ছেলে।
আচ্ছা
আর এই যে ওটি আমার ভাসুরপো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পুরোহিত পরিবার,
হুম। হ্যাঁ, আমাদের চক্রবর্তী ফ্যামিলি।
চক্রবর্তী পরিবার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা জানবো?
আমার নাম ইন্দ্রাণী চক্রবর্তী।
আচ্ছা, আর স্যারের নামটা একবার জানবো।
আমার নাম নবগোপাল চক্রবর্তী।
সব চক্রবর্তী।
হ্যাঁ,
দুই পাশে কে আছেন ঠাকুরমশাই?
ডাকিনি যোগিনী,
ডাকিনি যোগিনী।
আচ্ছা,
এটা ডাকিনি, এটা যোগিনী।
এটা ডাকিনি,
হ্যাঁ, এই এদিকটা যোগিনী,
আর এই পাশে যোগিনী রয়েছেন, মায়ের দুই পাশে ডাকিনী যোগিনী।
মায়ের সঙ্গে, এগুলো মায়ের সঙ্গী, এদেরও পুজো হয়।
আচ্ছা, মায়ের সঙ্গে আর শিব পায়ের তলায়।
আর আর ওই যে
মা কোন পা তুলে রেখেছেন বুকে?
হ্যাঁ, বাঁ পা।
বাঁ পা, বাম পা।
আর ওই যে আঁকা যেগুলো আছে না, ওগুলো হচ্ছে অষ্টভৈরব, ওসব মায়ের সঙ্গী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেতরে মায়ের অষ্টভৈরব।
হ্যাঁ, শ্মশান বাসিনী মা না, শ্মশান বাসিনী মা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওইসব রূপ দেওয়া আছে, যে কঙ্কাল টঙ্কাল সব দেওয়া রয়েছে, শ্মশান বাসিনী।
আচ্ছা,
মায়ের যে ধ্যান হয়, ধ্যানটাতে মায়ের সমস্তটাই বিবরণ করা আছে।
এই যাত্রী প্রতীক্ষালয় আসন থেকেই এই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে ঢুকেই সামনেই পড়বে খেপি মায়ের মন্দির। dashghara র বিশ্বাস পরিবারের দুর্গাপুজোয় দুর্গা প্রতিমাকে পরানো মুকুট দীপাবলির সময় মা খ্যাপাকালীকে পরানো হয়। দীপাবলিতে বাজানো হয় মায়ের প্রিয় সানাই। খেপি মায়ের বিগ্রহ মাটির তৈরি, এমনকি মায়ের পূজার বেদিও মাটির তৈরি। প্রতি মঙ্গল ও শনিবার ভক্তদের ভিড় বেশি থাকে মন্দিরে। মায়ের মন্দির কটার সময় খোলা হয়?
মায়ের মন্দির সকাল 6টায় খোলা হয়, হয়ে মায়ের ঘর দুয়ার পরিষ্কার করা হয়। ওইটা মায়ের সামনে গোপাল মন্দির আছে, ওইখানে আগে ওনার ঘর পরিষ্কার করতে হবে, মায়ের ঘর পরিষ্কার করতে হবে, আগে ওই গোপালের পুজো হবে, তারপরে মায়ের পুজো।
আচ্ছা
প্রত্যেক দিন প্রতি অমাবস্যায় মায়ের ষোড়শোপচারে পুজো হয়।
আচ্ছা,
হ্যাঁ, বলি আছে, আরতি আছে, হোম আছে প্রতি অমাবস্যায়।
প্রতি অমাবস্যাতে। আচ্ছা আচ্ছা, সকালবেলা মন্দির খোলার পর মন্দির বন্ধ হয় কখন?
মন্দির এই ধরো এই মন্দির খোলাই রয়ে গেল, এবার মায়ের পুজো হবে।
হুম হুম,
রুগীরা আজকে আপনার সোমবার, তাই শনিবার মঙ্গলবার যে আসতে কত পাগল রুগী আসে মায়ের কাছে।
শনি মঙ্গলবার দিন আসে।
হ্যাঁ, একটু ভিড়ভাট্টা হয়, লোকজন পুজো দিতে আসে।
আচ্ছা
হ্যাঁ, এই পুজো হয়ে গেল, ভোগ টোগ মায়ের দেওয়া হয়ে গেল, মায়ের অন্নভোগ হয়, ভোগ দেওয়া হলো, ভোগ দেওয়ার পর মায়ের ঘর বন্ধ করতে হয়। তারপর যদি আবার রুগী আসে, আবার আমাদেরকে মায়ের ঘর খুলে রুগীর কাজ করতে হয়।
আচ্ছা, আর রাত্রিবেলা কখন বন্ধ করেন?
দূরে বাড়ি তো আসতে ঠিক সময়, রাতে 7:30টার মধ্যে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তো বন্ধ।
মায়ের প্রতিদিন আরতি হয়।
আর মায়ের বাৎসরিক পুজো কবে হয়?
বাসে কার্তিক মাসে যে শ্যামা পুজো, দীপান্বিতা কালী পূজা, ওইটা মায়ের বিশাল পুজো, না দেখলে অনুভব করতে পারবে না। বহু দূর দেশ থেকে লোকেরা আসে, কত নহবত আসে, ও মায়ের স্বপ্ন দেওয়া নহবত, ঢাকিরা আসে স্বপ্ন দেওয়া, স্বপ্ন দেওয়া মায়ের, মা বলে কই দেখবে একই বাজে আসে।
কত মানুষ আসেন তাও? স্বপ্ন দেওয়া মানে সেই একই ঢাকি পরিবার বাজিয়ে যাচ্ছে নাকি?
প্রতিদিন সন্ধ্যাবেলা মায়ের ঢাক আসে, ওদের বংশক্রমিক ওরা বাজিয়ে আসছে, হ্যাঁ বাজিয়ে আসছে।
বংশক্রমে বাজিয়ে আসছে। আচ্ছা, আর মায়ের স্বপ্নের কি বললেন একটা কি আসে যেন?
তখন ওরা এমনি পায় বেড়াতো, ওই নহবত আসে।
নহবত। আচ্ছা,
ওদিকে মা স্বপ্ন দিয়ে নহবতে বাজনা শুনতে মা আমি ভালোবাসি, তা বংশ চলে আসছে এইভাবে।
তো তারাও কি বংশ পরম্পরায় বাজিয়ে যাচ্ছেন?
কার্তিক মাসে কালী পূজার সময় তখন আসে, পুজোর আগের দিন এলো, পুজোর দিন থাকলো, তারপর দিয়ে মায়ের পাঁটা বলি হয়, বলির ভোগ প্রসাদ খেয়ে তারা সব চলে যায়।
আচ্ছা, আপনার নাম ঠাকুরমশাই?
আপনার কাজল কুমার চক্রবর্তী, আমার একটা ভাই হয়
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুভেন্দু চক্রবর্তী।
ঠাকুরমশাইয়ের নামটা যেন আড়ালে বসে রয়েছেন উনি।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, না না ঠিক আছে, দাদা এলো,
হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুরমশাইয়ের নামটা?
দাদাকে ছাড়তেই হবে। আমার নাম শুভেন্দু চক্রবর্তী।
আচ্ছা, আপনারা দুই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি।
আর যাতে খুঁড়তে সব ভাই।
আচ্ছা, আর ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের
এই যে কাজগুলো দেখছো ওপরে,
এটা তো মায়ের মূর্তি তো মাটির,
আর মাটি।
এটা কিন্তু মাটির, এবং আমি কিন্তু মনে করেছি কাঠের।
এগুলো আমি আজ পর্যন্ত কাঠের মনে করে এসেছি।
তুমি কাঠের মনে করেছো না?
আমি আজ পর্যন্ত জানি এটা কাঠের।
হ্যাঁ, আমিও মনে করেছি কাঠের।
এখানটায় যা দেখছেন না সমস্ত মাটি, সমস্ত মাটি, কিন্তু মনে হবে যা 2-4 দিন আগে কত তৈরি করা
হ্যাঁ, সমস্ত মাটির মায়ের। হ্যাঁ, আমি তো ভাবলাম কাঠের বোধহয়।
না। ও মা স্বপ্ন না দিলে মায়ের মূর্তি মা কিছু করা যায় না।
আচ্ছা
মা নিজে বলবেন, তখন মাকে নতুন করে আবার হবে।
আচ্ছা, তখন নবরূপ দেবেন।
আমার এখানে একবার হয়েছে, আমার তখন 15-16 হবে, প্রায় 25, 26, 27 বছর বয়স তখন।
আর তখন আপনার 26-27 বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তখন একবার নবরূপ নিয়েছিলেন মা।
98 সালে হয়েছে মায়ের মূর্তিটা।
আচ্ছা, আর মায়ের মূর্তি কিসের?
কি মাটি,
মাটি
মাটির মূর্তি।
সমস্ত মাটি,
অপরূপ মূর্তি মায়ের,
মনে হয় যেন
অপূর্ব রূপ মায়ের।
আমি আজ পর্যন্ত জেনে এসেছি মূর্তিটা মাটির, এগুলো সব কাঠের।
মনে সব তারা আগে তৈরি করা এমন।
বান্টি ডাক নাম,
আমরা এসছি গোপাল মন্দিরে। ঠাকুরমশাই যে বললেন গোপাল মন্দির, প্রথমে এনার সেবা হবে, তারপর মায়ের পুজো হবে।
তারপর মায়ের পূজা হয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি দাদা যেটা বললেন না ভোগ, এই ভোগ কিন্তু অ্যাকচুয়ালি গোপালের হয়, মা কালের না, মানে গোপালের ভোগ হয়, গোপালের ভোগ হয় প্রত্যেক দিন গোপালের ভোগ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোপালের ভোগ হয়। আচ্ছা, গোপাল এখানে কে কে আছেন? গোপাল, শিব দেখতে পাচ্ছি, গোপাল আছেন।
এখানে গোপাল আছে, ওখানে ওখানে ধরুন আছেন শিব তো আছেই, আমাদের সীতারাম, আচ্ছা ঠিক আছে, মা মনসা আছে, মঙ্গলচণ্ডী আছে, রাধিকা আছে, কৃষ্ণ আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরাই তো দেখে আসছি, ধরুন না আমাকে নিয়ে চার পুরুষ আমি দেখে আসছি।
আপনারা চার পুরুষ মানে 100 বছর তো হয়েই গেছে।
হ্যাঁ
চার পুরুষ মানে গড়ে 100 বছর, তারও পুরনো না।
হ্যাঁ, 100 বছর তো বটে। ও
আচ্ছা, আপনাদেরই পারিবারিক পুজো মায়ের মূর্তি কে প্রতিষ্ঠা করেছিলেন জানা আছে?
হুম, পারিবারিক।
তার নাম?
এটা শোনা হয়েছে না, এটা নাম জানি না, শোনা গেছে এটা এক সাধুর নাকি ছিল ঠাকুরটা, মা কালী নাকি সাধুর ছিলেন, তা সাধু পরবর্তীকালে এখানে দিয়ে যায়।
আচ্ছা, আপনাদেরকে দিয়ে যায়,
হ্যাঁ, এবার সে আমাদেরকে না, আমার দাদুর দাদু এরকম, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আপনার পূর্বপুরুষ আপনাদেরকে দিয়ে যাওয়া মানে আপনার পূর্বপুরুষদেরকে দিয়ে যান আর কি, কোনো পূর্বপুরুষ পেয়েছিল। আচ্ছা, এই জায়গাটা কি তখন এরা উনি জনবসতি ছিল না জঙ্গল ছিল?
এই তখন তো এত সুন্দর থাকতে পারে না, হয়তো জঙ্গলই ছিল, গাছপালা ছিল, তারপরে হয়তো এই মন্দির হয়েছে, আগে হয়তো মাটি ছিল, পরবর্তীকালে হয়তো হয়েছে। তো অত খবরাখবর আমরা সত্যি জানি না, না না এর ইতিহাস কিছু লেখা নেই।
মানে ইতিহাস কিছু লেখা নেই।
আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখবেন লোহার বালা বলে একটা উপন্যাস আছে, তাতে আমাদের মা কালীর তিরোলের বালার কথা উল্লেখ করেছেন উনি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আরণ্যক যিনি লিখেছেন।
হ্যাঁ, বিভূতিভূষণ, ওনার লোহার বালা বলে একটা চ্যাপ্টার আছে।
আচ্ছা,
আমরা।
কেমন লাগলো তিরোলের রক্ষাকালী মায়ের মন্দির? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।